সুন্দর প্রিন্টটা 100% ভালো হবে।
প্রিন্ট কোয়ালিটি কিরকম ভাই?
এটা হলো কি আমাদের সাবলিমেশন ডিজিটাল, যেটা একদম জীবন্ত কালারের মতো দেখা যাবে।
ডিজিটাল প্রিন্ট। ঠিক আছে, কালার টালার উঠবে না তো?
হ্যাঁ না, এগুলো কালার গ্যারান্টি আজীবন। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
হুম হুম। ওকে, নাইট কিংস।
জি, এটা আমরা ওই দেশের বাইরের জন্য করছিলাম, তো এটার পিছনে নাম নাম্বার থাকবে।
হুম, ঠিক আছে, 320 টাকা।
320 টাকা, কলার হাফ হাতা।
মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন আমাদের কাছে 10 পিস অর্ডার করতে হবে। এইটা একটা দারুণ কালার, এটা লোগোর কম্পিটিশন বা কালার কম্পিটিশন আপনারা যেভাবে চাইবেন ওইভাবে আমরা করে দিতে পারবো। এটা একটা ইউনিভার্সিটির জন্য করা হয়েছিল, গত বছরই করছি, এবছর এটা করি নাই, এবছর আসবে, মানে এদের টাইম হয়ে গেছে খেলার টাইম।
হুম হুম। ঠিক আছে,
নাম নাম্বার থাকবে এবং টিমের নামগুলো লেখা থাকবে।
ওকে, আপনার চাইলে এরকম টিম jersey করতে পারবেন।
আপনি চাইলে টিম jersey আমাদের কাছ থেকে এইভাবে নিতে পারবেন বানিয়ে।
ঠিক আছে, 320 টাকা।
320 টাকা, কলার হাফাতা। এটা আমরা একটা কোম্পানির জন্য করছিলাম, 1000 পিস কোয়ান্টিটি।
হুম হুম।
লোগোটা কতটা প্রিমিয়াম করা হয়েছে এবং এটা কালার গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি, এটা কোনোদিন উঠবে না।
ওকে, আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন আছে jersey ভাই?
জি ভাই, আজকে আমাদের মূলত ওয়ালটনের কালেকশন আছে, ওয়ালটন ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করছি আমরা নিজেরাই।
আচ্ছা, হুম হুম, নিজেরাই ডিজাইন করছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই ডিজাইন করছি এটা।
ওকে, আপনার লোকেশনটা একটু বলে দিন।
এটা আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, পঞ্চায়েতের মোড়।
আচ্ছা, আর WhatsApp এ তো যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, WhatsApp এ সবসময় আমরা অনলাইনে থাকি, WhatsApp এ যোগাযোগ করলে আমাদের কাছে পাবে।
ঠিক আছে, তো প্রাইসটা কি হোলসেল নাকি খুচরা?
প্রাইসটা হোলসেল আমরা মিনিমাম 10 পিস সর্বনিম্ন কোয়ান্টিটি সেল করি, এর কমে না।
হুম,
তবে আলাপ আলোচনার মাধ্যমে প্রাইসটা ফিক্স করি।
ওকে, সব হচ্ছে সাবলিমিশন।
জি, সব সাবলিমেশন ডিজাইন।
ঠিক আছে, আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাইয়া,
এটা ভাই আমরা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য করছি।
হুম,
এটা কতটা সুন্দর দেখেন, স্টাইপের প্রতি স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
ওকে,
এটা হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারিগর সব, এবং অনেক পুরনো এবং দক্ষ।
এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা? হুম, ওকে
আমাদের ডিজাইন সেকশন নিচে, দোতলায় পেইন্ট, দোতলায় সুইং, নিচতলায় লোকের ডিজাইন সেকশন।
ওকে, ওখানে প্রিন্টিং এর কাজ হয়।
আপনারা হ্যাঁ একই আপনাদের কাছে আসলে অন্তত দেখতে পারবেন যে নিচতলায় প্রিন্ট, দোতলায় সুইং, তো এইভাবেই একটা সেট আপ করা আছে ফুল।
হুম, ঠিক আছে, নিজে বসে দেখতে পারবে।
জি, নিজে বসে ডিজাইন করে এখান থেকে যেতে পারবেন।
ঠিক আছে,
তো দেখা যায় 1 থেকে 1.5 ঘন্টা সময় দিলে একটা কাস্টমার ডিজাইন করে আমাদের কাছ থেকে যাওয়া সম্ভব, এবং 1 থেকে 2 দিনের ভিতর আমরা ডেলিভারি দিয়ে থাকি। জি ভাই ফার্স্টে আমি ওয়ালটনের ডিজাইনটা দেখাচ্ছি।
ফার্স্টে কোনটা দেখবো? ওয়ালটন।
ওয়ালটন, হ্যাঁ, যেটা বাংলাদেশের সবচেয়ে একটা ব্র্যান্ড ইয়া।
ও, হুম,
এই যে লোগোটা দেখেন কতটা সুন্দর করছি। তো এটা শুধু ওয়ালটনই না, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন আমাদের কাছে কাস্টমাইজ করে।
ওকে,
কালার চেঞ্জ করলে চাইলে তাও পারবেন। হাতায়ও কিন্তু আমরা একটা ওয়ালটনের লোগো দিচ্ছি, প্লাস আমরা হাতে একটা কাপ করে দিই কলারের সাথে ম্যাচিং করে।
হুম, আচ্ছা, প্রিন্ট কোয়ালিটি কিরকম ভাই?
সুন্দর প্রিন্টটা 100% ভালো হবে। এটা হলো কি আমাদের সাবলিমেশন ডিজিটাল, যেটা একদম জীবন্ত কালারের মতো দেখা যাবে।
ডিজিটাল প্রিন্ট। ঠিক আছে, কালার টালার উঠবে না তো?
হ্যাঁ না, এগুলো কালার গ্যারান্টি আজীবন, কালার উঠবে না, যে আজীবন গ্যারান্টি, এটা কালার উঠবেই না।
ঠিক আছে, আজীবন গ্যারান্টি।
আমরা একটা নতুন ডিজাইন দেখাইতেছি, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
ওকে,
এটা কালার কম্বিনেশন দেখলে বুঝতে পারবেন যে আমাদের কালার কোয়ালিটি কতটা সুন্দর হতে পারে।
অনেক সুন্দর। হুম হুম, এটা নতুন করছেন না?
এটা নতুন ডিজাইন, খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন কলারের ভিতরে।
ওকে, অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন কলারের ভিতরে।
হ্যাঁ, চাইলে গোল গলাও নিতে পারবেন এবং আমরা হিডেন প্লাকেট করে দিই, যেটা বাটনটা দেখা যাবে না, হিডেন প্লাকেট হবে।
ঠিক আছে, দেখা যাবে না। ঠিক আছে, ইউনিক।
প্লাকেটটার কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবে যে কতটা সুন্দর কোয়ালিটি হয় আমাদের, যে কাস্টমার সুইং কোয়ালিটি মাশাআল্লাহ ভালো হবে।
স্ট্রিং কোয়ালিটিও ভালো। ঠিক আছে, এগুলো সাইজ কিরকম ভাইয়া?
এবং আমরা সাইজ হবে এম থেকে শুরু করে XXL, 3XL, বাচ্চাদেরও হবে, 1 বছরের বাচ্চা পর্যন্ত, হ্যাঁ XXXL হবে।
ওকে, ট্রিপল এক্সেলও হবে।
যে যেভাবে সাইজ দিব আমরা ওইভাবে করে দিব, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এগুলোর প্রাইস কিরকম ভাই?
প্রাইস আমরা কলার ওয়ালা রাখি 320 টাকা, আর গোল গলা 300 টাকা থেকে শুরু।
নাম নাম্বার লেখানো সহ নাকি শুধু jersey?
নাম নাম্বার সহ, নাম নাম্বার, স্পন্সর সব আপনারা আপনাদের মন মতো দিতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এরকম নাম নাম্বার লেখা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে ফন্টটা চাইবেন ফন্ট অনুযায়ী আমরা নাম নাম্বার লিখে দিব এবং কাস্টমারের স্পন্সর শুদ্ধ দেখে লিখে দিব।
ঠিক আছে।
আমরা লোগোটাও কিন্তু অনেক সময় বানিয়ে দিই, কতটা সুন্দর ক্লিয়ার লোগোটা।
হুম ওকে, হুম হুম, ডিজাইন দিলে করে দিতে পারবেন।
হ্যাঁ, ডিজাইন, যে কোনো ডিজাইন দিলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
ওকে,
আমাদের নিজস্ব ডিজাইনার আছে, নিজস্ব মেশিন শপ।
মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন আমাদের কাছে 10 পিস অর্ডার করতে হবে, এক ডিজাইনে 10 পিস, 10 পিস থেকে 10,000 পিস অর্ডার করতে পারবো, সমস্যা নেই, আমাদের ফ্যাক্টরি বড় আছে।
10 পিস। ওকে, ঠিক আছে। ওকে, এটা আরেকটা ডিজাইন।
এটাও আরেকটা ডিজাইন, কতটা সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওকে, অনেক সুন্দর। হুম হুম, ফুল সাবলিমেশন।
এটা দেখলেই বোঝা যায় কালার কম্বিনেশন কত সুন্দর।
হুম হুম, ওকে
এবং এখানে নাম নাম্বার লেখা আছে। যদি কেউ স্পন্সর দিতে চায় স্পন্সরটাও আমরা দিতে পারবো, যেখানে বলবো ওখানে বসে দিব।
ওকে, প্রাইস?
প্রাইসটা আমরা 320 টাকা কলার ওয়ালা রাখি হাফ হাতা, আর 300 টাকা গোল গলা। এটা একটা ইউনিভার্সিটির জন্য করা হয়েছিল, গত বছরই করছি, এবছর এটা করি নাই, এবছর আসবে, মানে এদের টাইমটি হয়ে গেছে খেলার টাইম।
হুম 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 হুম,
তো এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
ওকে,
ইউনিভার্সিটির লোগোটাও দেখলে বুঝতে পারবেন যে এটা কোন ইউনিভার্সিটি, মুখে বললাম না।
হুম, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে।
নাম নাম্বার থাকবে এবং টিমের নামগুলো লেখা থাকবে।
ওকে, আপনার চাইলে এরকম টিম jersey ও করতে পারবেন।
আপনি চাইলে টিম jersey আমাদের কাছ থেকে এইভাবে নিতে পারবেন বানিয়ে।
ঠিক আছে, 320 টাকা।
320 টাকা কলার হাফ হাতা, ফুল হাতার ক্ষেত্রে 20 টাকা বাড়বে।
আচ্ছা।
এটাও আমরা করছিলাম, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
হুম হুম, ওকে, নাইট কিংস।
জি, এটা আমরা ওই দেশের বাইরের জন্য করছিলাম, তো দেশের বাইরে চলে গেছে এটা।
হুম ওকে,
তো এটার পিছনে নাম নাম্বার থাকবে এবং সামনেও নাম নাম্বার চাইলে দিতে পারবে, সামনেও নাম্বারটা দিতে পারবে, পিছনের নাম্বারটার সাথে ম্যাচিং করে অপশন আছে।
ঠিক আছে। হুম, ঠিক আছে, অপশন আছে। ওকে, 320 টাকা।
320 টাকা কলার হাফ হাতা, ফুল হাতা 340 টাকা হবে।
ঠিক আছে। ওকে, এটা কিন্তু খুচরা না, 10 পিস নিতে হবে।
10 পিস, সর্বনিম্ন 10 পিস ভাই।
ওকে, তারপর?
এটা একটা লিপ জ্যাকেট, ফেব্রিকটা লিপ জ্যাকেট খুবই দামি এবং খুবই উন্নত মানের ফেব্রিক।
হুম হুম, ওকে
এটার পিন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন সেনাবাহিনীর জন্য করা হয়েছিল।
ওকে, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য।
জি, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য করা হয়েছিল।
ঠিক আছে।
পিছনেও নাম দেওয়া আছে
হুম হুম
এবং সেনাবাহিনীর যে ব্যাচটা আছে, ব্যাচটাও এখানে কিন্তু দেওয়া আছে।
হুম, এগুলো উঠার কোন, হুম, ঠিক আছে, এগুলো উঠার তো কোনো চান্স নাই।
যারা সেনাবাহিনীতে আছে তারা বুঝবে যে এটা কত ব্যাচ। এগুলো ওঠার কোনো চান্স নেই, এগুলো উঠবে না, আজীবন গ্যারান্টি। কালার গোল গলা, এটা গোল গলা।
ঠিক আছে, গোল গলা না? আচ্ছা, এগুলো কত?
এটা গোলগলা 400 টাকা বিক্রি করি আমরা লিপ জ্যাকট ফেব্রিকটা দিয়ে।
ঠিক আছে, 400।
এবং যদি পিপি কাপড় হয় চায়না, যেটা 180 GSM বলি, তো ওইটা হলে আমাদের 300 টাকা পড়বে গোলগলা।
হুম, ঠিক আছে, এটার কোয়ালিটি অনেক ভালো।
জি, আমরা প্রত্যেকটাই আমরা এই হাতায় কাপ করে দিই, রিপ দিয়ে কাপ করে দিই, হাতায় রিপ দিয়ে কাপ করে দিই যাতে সুন্দর ইউনিক হয়।
হুম হুম, আচ্ছা, কাপড়টা সফট হবে। হ্যাঁ,
কাপড়টাও সফট হবে, অনেক সফট ফেব্রিক। এটা আমরা একটা কোম্পানির জন্য করছিলাম 1000 পিস কোয়ান্টিটি, তো আসবে আরও কিছু কাজ আশা করি।
হুম হুম, ঠিক আছে।
কতটা সুন্দর করে কাজটা করা হয়েছে দেখেন, লোগোটা কতটা প্রিমিয়াম করা হয়েছে, এবং এটা কালার গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি, এটা কোনোদিন উঠবে না।
হুম, ওকে ওকে, অনেক ভালো মানের।
হ্যাঁ, কাস্টমার আপনাদের চাহিদা দোকান এবং যে কোনো শোরুমের জন্য আমাদের কাছে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে।
ঠিক আছে, এটা 320 টাকা।
এটা 320 টাকা।
ঠিক আছে,
তো কোয়ান্টিটি বাড়লে আমাদের কাছ থেকে রেটও কমবে,
ওকে, বাট মিনিমাম হচ্ছে 10 পিস অর্ডার করতে হবে।
মিনিমাম 10 পিস নিতে হবে।
ঠিক আছে।
এটা যেটা আছে এটা অনেক সুন্দর একটা নেকটার, বিশেষ করে গলাটার ডিজাইনটা দেখাই কতটা সুন্দর করা হয়েছিল গলাটা, ইউনিক গলা হয়েছে গলাটা, এবং বি থাকবে plus collar, B plus collar, এবং ডিজাইনটা খুব সুন্দর।
হুম হুম, ওকে, হুম হুম, ইউনিক করছে। হ্যাঁ, ঠিক আছে, V plus collar. হ্যাঁ, ওকে, ঠিক আছে। হাতাটা একটু দেখি ভাই।
হাতাটাও এখানে ইউনিভার্সিটির লোগো আছে, আর দ্বিতীয় রিপ দেওয়া আছে, রিপ বলতে কাপ দেওয়া আছে, খুবই সুন্দর।
হুম, রিপ দেওয়া আছে একটা। হুম, ওকে,
এবং পিছনেও নাম আছে, নাম্বার প্লাস ইউনিভার্সিটির নাম।
হুম, ওকে, প্রিন্ট কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, প্রিন্ট কোয়ালিটি মার্শাল আমাদের ভালো হবে। এইটা একটা দারুণ কালার, এটা লোগোর কম্পিটিশন বা কালার কম্পিটিশন আপনারা যেভাবে চাইবেন ওইভাবে আমরা করে দিতে পারবো।
ঠিক আছে, এটা নতুন করছেন না?
খুবই সুন্দর ডিজাইন, এটা নতুন করছি, তবে এটা গত বছর আমরা অনেক সেল করছি, প্রায় 10,000 পিসের উপরে। এটাই বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডকে নিছে, হ্যাঁ বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডকে নিছে।
ওকে, অনেক চাহিদা ছিল। হ্যাঁ,
তা আপনারাও চাইলে এটা আমরা ইয়া রাখছি, আপনারাও চাইলে আপনারা আপনাদের মতো করে কোম্পানির জন্য বা দোকানের জন্য বা কাউকে গিফট করার জন্য এটা নিতে পারেন, আপনাদের মতো করে কাস্টমাইজ করে দোকানের নাম লোগো দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে।
ঠিক আছে। হুম, ঠিক আছে,
এটাও কিন্তু আমরা ডাবল প্ল্যাকেট করে দিই, যেটা নাকি বাটন দেখা যাবে না।
ওকে,
এবং আমাদের সুইং কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর করা হয় কাজটা।
হুম,
কেন হাতের কলারের সাথে আমরা হাতের যে কাপটা থাকে এটা মিলিয়ে দিই, ম্যাচিং করে দিই, ঠিক আছে।
ওকে,
কালার কম্বিনেশনটা কতটা সুন্দর,
অনেক সুন্দর। এটা কিন্তু অনেক চলতেছে। হ্যাঁ, ঠিক আছে, 320 টাকা।
এটা অনেক চলতেছে। এটাও 320 টাকা। ভাই এটা দেখেন কতটা সুন্দর, এটার কালারটা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর হইতে পারে একটা কালার, এত সুন্দর ভাই।
ওকে, ফুল হাতা, এত সুন্দর। ঠিক আছে, এটা ফুল হাতার ভিতরে না?
এটা ফুল হাতার ভিতরে, এটা ফুল হাতায়, ফুল হাতা আপনার ফ্রি হাতা চাইলে ফ্রি হাতাও দিতে পারবো, আর যদি কাপ করে দিতে বলে কাস্টমার কাপও করে দিতে পারবো।
হুম হুম, ওকে,
এটা একটা ফুল হাতা jersey.
হুম,
এবং পিছন সাইডটা যদি আমি দেখাই, নাম নাম্বারের ফন্টটাও দেখেন কতটা ইউনিক।
ঠিক আছে। হুম হুম,
কাস্টমার যেভাবে চাবে আমাদের কাছে আমরা ওইভাবেই কাস্টমারকে বানিয়ে দিব, এবং ফন্ট কাস্টমার পছন্দ করলে আমরা ফন্ট হিসাবে আমরা দিয়ে দিব।
ঠিক আছে, আপনার যেই ডিজাইন পছন্দ, ঠিক আছে, খালি WhatsApp যোগাযোগ করলে হবে।
খালি WhatsApp যোগাযোগ করতে হবে আমাদের সাথে।
ঠিক আছে ভাই, কুরিয়ারে নেওয়া যাবে না?
হ্যাঁ, আমাদের কাছ থেকে কুরিয়ারও নিতে পারবে, এসে পরিবহন এবং সুন্দরবন বা এজিআর কুরিয়ার এইগুলা দেই। আর স্টেড ফাস্টে দেই যেটা, আর আমাদের পেমেন্ট ফুল পেমেন্ট করে দিতে হবে স্টেড ফাস্ট খুবই, হ্যাঁ ফুল অ্যাডভান্স করতে হবে।
ওকে, মানে ফুল অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে,
বাহুবের ফুটবলের জন্য করা হয়েছিল, বাহুবের ফুটবলের জন্য করা হয়েছিল এটা।
ওকে, যেটা সবচেয়ে ডিমান্ড এখন বেশি।
হ্যাঁ, তবে এখন যে নতুন যে jersey টা আছে এটাও আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, বাফুফে। হুম হুম
এইবারকার যে রানিং যেটা আছে ওইটা আমাদের কাছে পাবেন। যদি অর্ডার করা হয় আমরা বানিয়ে দিব, কারণ আমরা রেডিমেড কোনো jersey বানিয়ে রাখি না, অর্ডার হইলেই আমরা সেটা বানাই।
ঠিক আছে, ঠিক আছে, হুম হুম ঠিক আছে, মানে নতুনটা পাওয়া যাবে।
নতুনটাও পাওয়া যাবে। এখানেও কিন্তু আমরা রিপ করে দিছি, গোল গলা কিন্তু আমরা প্রত্যেকটা jersey তে রিপ দিই এবং হাতায় এভাবে কাপ করে দেওয়া হয়।
হুম হুম ঠিক আছে, ম্যাশ ফেব্রিক্সের একদম সফট কোয়ালিটি।
এটা চিনিগুড়া ম্যাশ ফেব্রিক। হ্যাঁ, কতটা উন্নত মানের ফেব্রিক এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যেটা ম্যাশ ফেব্রিক, সফট, এটা সফট।
হুম অনেক সফট হবে। তো এই মোটামুটি কালেকশন আজকের ভাই।
জি ভাই, আমাদের এই মোটামুটি কালেকশন, কিন্তু আমাদের কালেকশনের শেষ নেই, আমাদের হাজার হাজার ডিজাইন আছে।
হুম
কাস্টমার পছন্দ করে দিলে আমরা ডিজাইনগুলো বানিয়ে দিব, বা কাস্টমার যদি গুগল থেকে বা কোনো ইয়া থেকে ডাউনলোড করে দেয় সেটাও আমরা বানিয়ে দিতে পারবো, স্ক্রিনশট দিয়ে দিলেও বানিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো অনলাইনেও নিতে পারবেন।
জি জি, অনলাইনেও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন কুরিয়ার মাধ্যমে, ফুল অ্যাডভান্স করতে হবে।
হুম ফুল অ্যাডভান্স করতে হবে। আর সরাসরি এখানে কিভাবে আসবে?
সরাসরি এখানে আসবে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে আসবে, সাইনবোর্ড স্টেশনে এসে কল দিলেই আমাদের পাবে, আমাদের লোক গিয়ে প্রয়োজনে নিয়ে আসবে সাইনবোর্ড স্টেশন থেকে।
ঠিক আছে, ওকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল AR স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।